প্রতিনিধি পরিষদে কেভিন জনসন পুনরায় স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন। রিপাবলিকান পার্টির ভেতরে চলমান বিদ্রোহ দমন করার পর তিনি এই সাফল্য অর্জন করেন। রিপাবলিকান পার্টির একটি অংশ জনসনের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল এবং তার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছিল। তবে কৌশলী রাজনীতি এবং দলের ভেতরে আলোচনার মাধ্যমে জনসন সেই বিদ্রোহ সফলভাবে দমন করেন। তার এই পদক্ষেপ দলীয় সংহতি পুনরুদ্ধারে সাহায্য করেছে। জনসনের পুনর্নির্বাচন তার নেতৃত্বের দক্ষতার একটি বড় প্রমাণ। তিনি দলীয় ভাঙন এড়িয়ে একত্রিত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছেন, যা বিশেষ করে আসন্ন রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর জন্য গুরুত্বপূর্ণ। এই পুনর্নির্বাচনের ফলে প্রতিনিধি পরিষদে রিপাবলিকান পার্টির অবস্থান আরও দৃঢ় হবে বলে মনে করা হচ্ছে। জনসন তার সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন তিনি দলের স্বার্থ রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করবেন।